Assalamu Alaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব লোগো ডিজাইন করবেন। তো বন্ধুরা, logo design করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। তো বন্ধুরা, ডিজাইন করার জন্য, logo design করার জন্য একটি অ্যাপ্লিকেশনের দরকার, সেটি হচ্ছে Pexellab. Pexellab অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আমি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে রেখেছি। তো আপনারা ডাউনলোড করার পর ওপেন করবেন। তো আমি ওপেন করতেছি। এখন দেখুন, নিউ টেক্সটের উপর 2 থেকে 3টি ট্যাপ করবেন। করার পর এরকম নিউ টেক্সট দেখাবে। এখানে এটাকে ডিলিট করে আপনার চ্যানেলের কোন কোন নাম দিয়ে লোগো তৈরি করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে SA Sahid Tech. তো আমি SA প্রথমে দেব। তো SA দিয়ে এখানে ওকেতে ক্লিক করে এটাকে মিডিলে আনবেন। আনার পর একটু জুম করবেন, জুম করে একটু বড় করবেন। করার পর এখানে ক্লিক করবেন। করার পর এটার ফন্ট চেঞ্জ করতে হবে। তো ফন্ট চেঞ্জ করার জন্য এবি ফন্টের উপর ক্লিক করবেন। করার পর মাই ফন্টে যাবেন। যাওয়ার পর এখানে এই ফন্টটি আমি ডাউনলোড করে রেখেছি। আপনারা গুগল ক্রোম থেকে এরকম ফন্ট ডাউনলোড করতে পারবেন। তো ফন্টের উপর ক্লিক করে এখানে ওকে করে দিবেন। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর একটি ফন্ট। তো এই এখন আমাদের একটি পিএনজির প্রয়োজন। তো এখানে প্লাস আইকনের উপর ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। করার পর আপনাকে গ্যালারির মধ্যে নিয়ে যাবে। তো বন্ধুরা, আমি এই পিএনজিটি, সার্কেল পিএনজিটি ডাউনলোড করে রেখেছি। তো আপনারা এরকম ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা ডাউনলোড করতে পারবেন ফ্রিতে। তো বন্ধুরা, এখানে টিক মার্ক করে দিয়ে দিবেন। দেওয়ার পর ওটাকে সুন্দর করে বসাবেন। বসানোর পর এরকমভাবে সুন্দর করে বসাবেন। এটাকে একটু হালকা বড় করতে হবে, তো একটু বড় করে যেভাবে বসে সেইভাবে সুন্দর করে বসাবেন। তো বন্ধুরা, এটাকে ডবল লেয়ার এখানে ক্লিক করবেন। করার পর এই যে আমাদের চ্যানেলের নাম, এটাকে এই লকের উপর ক্লিক করে লক করে দিবেন। তারপর আবার এখানে ক্লিক করবেন। করার পর লক করার কারণ হলো এই যে মাঝখানের আমাদের লেখাটা কিন্তু নড়াচড়া করতেছে না, এই যে পিএনজিটা নড়াচড়া করবে। তো পিএনজির একটি গোল্ডেন কালার দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন। করার পর টেক্সট টুরে এখানে ক্লিক করবেন। করার পর এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এই যে দেখুন আমি একটি গোল্ডেন টেমপ্লেট ডাউনলোড করে রেখেছি, সেটিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এটা সিলেক্ট করে এটাকে একটু একটু ক্রপ করে টিকমার্ক করে দিবেন। দেওয়ার পর দেখেন বন্ধুরা, অনেক সুন্দর একটি ডিজাইন হয়েছে। তো বন্ধুরা, এটাকে এখন লক করার জন্য এখানে ক্লিক করবেন। করার পর এটাকে লক করে দিবেন। আবার এই যে আপনার চ্যানেলের নাম, সেটাকে আনলক করবেন। করার পর এখানে ক্লিক করে দিবেন। তো এটাকেও একটি ডিজাইনিং কালার করার জন্য এই যে লেখার উপর ক্লিক করবেন। করার পর আবার এখানে ক্লিক করবেন। করার পর আবার টেক্সট টুরে ক্লিক করবেন। করার পর আবার এখানে ক্লিক করবেন। করার পর এই টেমপ্লেটটি সিলেক্ট করবেন। করার পর আবার এটাকে একটু ক্রপ করবেন। করার পর টিকমার্ক করে দিবেন। তো বন্ধুরা দেখেন অনেক সুন্দর একটি ডিজাইনিং কালার হয়েছে। তো এটাকে এখন আমরা লক করে দিব। করার পর এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখেন অনেক সুন্দর একটি ডিজাইনিং হয়েছে। তো বন্ধুরা, এখন আপনার চ্যানেলের পুরো নামটি এখানে লিখতে হবে। তো লেখার জন্য এখানে টেক্সটের উপর ক্লিক করবেন। করার পর আবার এই যে এডিটের উপর ক্লিক করবেন। করার পর এখানে আপনার পুরো চ্যানেলের নামটি লিখবেন।
SA Sahid TECH tech করে আবার ওকে করে দিবেন। দেওয়ার পর এটাকে একটু বড় করবেন। বড় করার পর তো বন্ধুরা এটাকে একটু নিচে নিতে হবে, তো এর জন্য এটা জায়গাটা ছোট হয়ে গেছে, এর জন্য আবার এখানে ক্লিক করে এই যে সার্কেল পিএনজিটাকে আনলক করে এটাকে একটু তো বন্ধুরা এখন এই যে আপনার চ্যানেলের নামটি একটি ফন্ট ব্যবহার করব। তো ফন্ট ব্যবহার করার জন্য একটু এদিকে স্ক্রল করলে দেখবেন এবি ফন্ট, এখানে আবার ক্লিক করবেন। করার পর এই ফন্টটি আপনারই থাকবে, তো এই ফন্টটি আমি ইউজ করব। এই ফন্টটি আমি ইউজ করব। করার জন্য ইউজ করার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে একটু ছোটো করা লাগলে ছোটো করবেন। করার পর এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখন টেক্সট চ্যানেলের নামের পর যে কালারটা সাদা, এটা সুন্দর লাগতেছে না, তো ওটাকে সুন্দর একটি কালার ব্যবহার করব। তো কালার দেখুন এখানে কালারের উপর ক্লিক করবেন। করার পর আপনার এখানে পছন্দ মতো যে কোনো কালার আপনারা সিলেক্ট করতে পারেন। তো আমি এই কালারটি রাখবো, আপনারা পছন্দ মতো কালার রাখতে পারেন। তো এখানে টিকমার্ক করে দিয়ে দিবেন। দেওয়ার পর এখন এটাকে একটু 3D designing করতে হবে। 3D designing করার জন্য এখানে দেখুন শ্যাডো নামে একটি অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। করার পর এটাকে ইনেবল করে দিবেন। ইনেবল করা দেওয়ার পর দেখুন এখানে 100 করা আছে, এটাকে এতটুকু পর্যন্ত রাখবেন। রাখার পর এখানে টিক মার্ক করে দিয়ে দিবেন। দেওয়ার পর এখন এটাকে লক করতে হবে। তো লক করার জন্য এখানে ক্লিক করবেন, এটাকে লক করে দিবেন। দেওয়ার পর এখন বন্ধুরা আমাদের একটি ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন। তো ব্যাকগ্রাউন্ডটি আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সম্পূর্ণ পিএনজি একসাথে থাকবে। তো সেটা আনার জন্য প্লাস আইকনের উপর ক্লিক করবেন। করার পর ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। করার পর দেখুন আমি ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করে রেখেছি। তো এখানে টিক মার্ক করে এটাকে একটু বড় করবেন, পুরো স্ক্রিন জুড়ে এটাকে বড় করে এরকম বড় করে এখানে ক্লিক করবেন। করার পর এটাকে একটু টিপে ধরে এভাবে সবার নিচে নিয়ে যাবেন। যাওয়ার পর এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখেন অনেক সুন্দর একটি লোগো ডিজাইনিং হয়ে যেত। বন্ধুরা আমার এই যে লেখাটি দেখা যাচ্ছে না, সেটার জন্য আরেকটি আমি পিএনজি ব্যবহার করব। করার জন্য আবার প্লাস আইকনের উপর ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করব। করার পর এই যে পিএনজিটা ব্যবহার করার জন্য এই যে সার্কেলের উপর ক্লিক করে এখানে টিক মার্ক করে দিবেন। দেওয়ার পর সুন্দর করে এটার উপর নিয়ে আপনারা আবার এখানে ক্লিক করবেন। করার পর এটাকে এই যে লেখার নিচে নিতে হবে। দেওয়ার পর আবার এখানে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা একটু আমাদের জুম করে এটাকে বড় করে এটার ভিতরে যাতে সুন্দর করে বসানো যায় এরকম বসাবেন। তো বন্ধুরা আবার এটাকে লক করে দিবেন যাতে নড়াচড়া না করে।
লক করার পর এটাকে এখন ওদের কাজ সম্পূর্ণ শেষ। এটাকে গ্যালারিতে আনবো কিভাবে? এখানে ক্লিক করবেন, করার পর সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করবেন, করার পর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। করার পর দেখেন আমাদের গ্যালারিতে চলে এসেছে। তো বন্ধুরা, কেমন হলো আমাদের আজকের ভিডিওটি?